চলো ফিরে যাই আবার সেই গল্প শোনার দিনে মন মাতানো প্রাণ জোরানো কিছু বাংলা ক্লাসিক গল্প নিয়ে হাজির আমরা শুভ সমৃদ্ধি বাংলা সাহিত্যের অফুরন্ত সম্ভার থেকে তুলে আনা আমাদের প্রতিটি গল্পে থাকবে অদ্ভুত এক মায়া ও আবেগের স্পর্শ আর আজকে শোনাবো আমরা শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনধিকার প্রবেশ শুরু হচ্ছে ডাব্লু প্রেজেন্টস শুভ সমৃদ্ধির আজকের গল্প অনধিকার প্রবেশ একতা প্রাতকালে পথের ধারে দাঁড়াইয়া এক বালক আরেক বালকের সহিত একটি অসমসাহসিক অনুষ্ঠান সম্বন্ধে বাজি রাখিয়াছিল ঠাকুরবাড়ির মাধবী বিতান হইতে ফুল তুলিয়া আনিতে পারবে কিনা ইহাই লইয়া তর্ক একটি বালক বলিল পারিব আরেকটি বালক বলিল কখনই পারিবে না কাজটি শুনিতে সহজ অথচ করিতে কেন সহজ নহে তাহার বৃত্তান্ত আরেকটু বিস্তারিত করিয়া বলা আবশ্যক পরলোকগত মাধবচন্দ্র তর্ক বাচস্পতির বিধবা স্ত্রী জয়কালী দেবী এই রাধানাথজিউ এর মন্দিরের অধিকারিণী অধ্যাপক মহাশয় তোলে যে তর্ক বাচস্পতি উপাধি প্রাপ্ত হইয়াছিলেন নিকটে একদিনের জন্য সেই উপাধি সপ্রমাণ করিতে পারেন নাই কোনো কোনো পণ্ডিতের মতে উপাধির সার্থকতা ঘটিয়াছিল কারণ তর্ক ও বাক্য সমস্তই তাহার পত্নীর অংশে পড়িয়াছিল তিনি পতিরূপে তাহার সম্পূর্ণ ফলভোগ করিয়াছিলেন সত্যের অনুরোধে বলিতে হইবে কথা কহিতেন না কিন্তু অনেক সময় দুটি কথা এমনকি নীরবেও অতি বড় প্রবল মুখ বেগও বন্ধ করিয়া দিতে পারিতেন জয়কালী দীর্ঘাকার দীর্ঘ শরীর তীক্ষ্ণ নাসা প্রখর বুদ্ধি স্ত্রীলোক তাহার স্বামী বর্তমানে তাহাদের দেবত্বর সম্পত্তি নষ্ট হইবার যোগ হইয়াছিল বিধবা তাহার সমস্ত বাকি বকেয়া আদায় সীমা সরহত্ব এবং বহু কালের বিধকল উদ্ধার করিয়া সমস্ত পরিষ্কার করিয়াছিল তাহার প্রাপ্ত হইতে কেহ তাহাকে এক করে বঞ্চিত করিতে পারিত না এই স্ত্রীলোকটির প্রকৃতির মধ্যে বহুল পরিমাণে পৌরুষের অংশ থাকাতে তাহার যথার্থ সঙ্গী কেহ ছিল না স্ত্রীলোকেরা তাহাকে ভয় করিত পর নিন্দা ছোট কথা বা নাকি কান্না তাহার অসহ্য ছিল পুরুষেরাও তাহাকে ভয় করিত কারণ পল্লীবাসী পুরুষদের চণ্ডী কত অগাধ আলস্যকে তিনি এক প্রকার নীরব ঘৃণাপূর্ণ তীক্ষ্ণ কটাক্ষের দ্বারা ধিক্কার করিয়া যাইতে পারিতেন যাহা তাহাদের স্থূল জড়ত্ব ভেদ করিয়াও অন্তরে প্রবেশ করিত প্রবল রূপে ঘৃণা করিবার এবং সে ঘৃণা প্রবল রূপে প্রকাশ করিবার অসাধারণ ক্ষমতা এই প্রৌরা বিধবাটির ছিল বিচারে যাহাকে অপরাধী করিতেন তাহাকে তিনি কথায় এবং বিনা কথায় ভাবে এবং ভঙ্গিতে একেবারে দগ্ধ করিয়া যাইতে পারিতেন পল্লীর সমস্ত ক্রিয়াকর্মে বিপদে সম্পদে তাহার নিরলস হস্ত ছিল সর্বত্রই তিনি নিজের একটি গৌরবের স্থান বিনা চেষ্টায় অতি সহজেই অধিকার করিয়া লইতেন যেখানে তিনি উপস্থিত থাকিতেন সেখানে তিনি যে সকলের প্রধান পদে সে সম্বন্ধে তাহার নিজের অবস্থা উপস্থিত কোন ব্যক্তির মনে কিছুমাত্র সন্দেহ থাকিত না রোগীর সেবায় তিনি সিদ্ধ হস্ত ছিলেন কিন্তু রোগী তাহাকে জমেরই মতো ভয় করিত তথ্য বা নিয়মের লেশমাত্র লঙ্ঘন হইলে তাহার ক্রোধানল রোগের তাপ অপেক্ষা অধিক উত্তপ্ত করিয়া তুলিত। এই দীর্ঘাকার কঠিন বিধাতার কঠোর নিয়ম দণ্ডের ন্যায় পল্লীর মস্তকের উপর উদ্যত ছিলেন কেহ তাহাকে ভালোবাসিতে অথবা অবহেলা করিতে সাহস করিত না পল্লীর সকলের সঙ্গে তাহার যোগ ছিল অথচ তাহার মতো অত্যন্ত একাকিনী কেহ ছিল না বিধবা নিঃসন্তান ছিলেন পিতৃ দুটি ভ্রাতোষ পুত্র তাহার গৃহে মানুষ হইত পুরুষ অভিভাবক অভাবে তাহাদের যে কোনো প্রকার শাসন ছিল না এবং স্নেহান্ধ পিসিমার আদরে তাহারা যে নষ্ট হইয়া যাইতেছিল এমন কথা বলিতে পারিত না তাহাদের মধ্যে বড়টির বয়স আঠারো হইয়াছিল মাঝে মাঝে তাহার বিবাহের প্রস্তাবও আসিত এবং পরিণয় বন্ধন সম্বন্ধে বালকটির চিত্ত উদাসীন ছিল কিন্তু পিসিমা তাহার সেই সুখবাসনায় একদিনের জন্য প্রশ্রয় দেয় নাই অন্য স্ত্রীলোকের ন্যায় কিশোর দম্পতির নব প্রমোদগম দৃশ্য তাহার কল্পনায় অত্যন্ত উপভোগ মনোরম বলিয়া প্রথিত হইত না বরং তাহার ভ্রাতুষপুত্র বিবাহ করিয়া অন্য ভদ্র গৃহস্থের ন্যায় আলস্য ভরে ঘরে বসিয়া পত্নীর আদরে প্রতিদিন স্ফীত হইতে থাকিবে এ সম্ভাবনা তাহাকে নিকট নিরতিশয় হেয় বলিয়া প্রতীত হইত তিনি কঠিনভাবে বলিতেন পুলিন আগে উপার্জন করিতে আরম্ভ করুক তারপরে বধূ ঘরে আনিব পিসিমার মুখের সেই কঠোর বাক্যে প্রতিবেশিনীদের হৃদয়ে বিদীর্ণ হইয়া যাইত ঠাকুরবাড়িটি জয়কালীর সর্বাপেক্ষা যত্নের ধন ছিল ঠাকুরের স্বয়ং বসন স্নানাহারে তিল মাত্র ত্রুটি হইতে পারিত না পূজক দুটি দেবতার অপেক্ষা এই একটি মানবীকে অনেক বেশি ভয় করিত পূর্বে এক সময় ছিল যখন দেবতার বরাদ্দ দেবতা পুরা পাইতেন না কারণ পূজক ঠাকুরের আরেকটি পূজার প্রতিমা গোপন মন্দিরে ছিল তাহার নাম ছিল নিস্তারিণী গোপনে ঘৃত দুগ্ধ ছানা ময়দা নৈবেদ্য স্বর্গে নরকে ভাগাভাগি হইয়া যেত কিন্তু আজকাল জয়কালীর শাসনে পূজার ষোলো আনা অংশই ঠাকুরের ভোগে আসিতেছে উপদেবতাগণকে অন্যত্র জীবিকার অন্য উপায় অন্বেষণ করিতে হইয়াছে বিধবার যত্নে ঠাকুরবাড়ির প্রাঙ্গণটি পরিষ্কার তক্তক করিতেছে কোথাও একটি তৃণমাত্র নাই একপার্শ্বে মঞ্চ অবলম্বন করিয়া মাধবীলতা উঠিয়াছে তাহার শুষ্কপত্র পরিবা মাত্র জয়কালি তাহা তুলিয়া লইয়া বাহিরে ফেলিয়া দেন ঠাকুরবাড়িতে পরিপাট্য পরিচ্ছন্নতা ও পবিত্রতার মাত্র ব্যাঘাত হইলে বিধবা তাহা সহ্য করিতে পারিতেন না পাড়ার ছেলেরা পূর্বে লুকাচুরি খেলা উপলক্ষে এই প্রাঙ্গনের প্রান্তে আসিয়া আশ্রয় গ্রহণ করিত। এবং মধ্যে মধ্যে পাড়ার ছাগ শিশু আসিয়া মাধবীলতার বলকলাংশ কিছু কিছু ভক্ষণ করিয়া যাইত এখন আর সে সুযোগ নাই পর্বকাল ব্যতীত অন্যদিকে ছেলেরা প্রাঙ্গণে প্রবেশ করিতেই পারিত না এবং ক্ষুধাতুর ছাগ শিশুকে দণ্ডাঘাট খাইয়াই দ্বারের নিকট হইতে তারস্বরে আপন অজ জননীকে আহ্বান করিতে করিতে ফিরিতে হইত অনাচারী ব্যক্তি পরমাত্মীয় হইল দেবালয়ের প্রাঙ্গনে প্রবেশ করিতে পারিত না জয়কালের একটি কর পক্ষ কুকুট মাংস লরূপ ভগ্নীপতি আত্মীয় সন্দর্শন উপলক্ষে গ্রামে উপস্থিত হইয়া মন্দির অঙ্গনে প্রবেশ করিবার উপক্রম করিয়াছিল জয়কালই তাহাতে তরিত ও তীব্র আপত্তি প্রকাশ করাতে সহধরা ভগিনীর সহিত তাহার বিচ্ছেদ সম্ভাবনা ঘটিয়াছিল এই দেবালয় সম্বন্ধে বিধবর এতই অতিরিক্ত অনাবশ্যক সতর্কতা ছিল যে সাধারণের নিকট তাহা অনেকটা বাতুলতা রূপে প্রতীয়মান হইত জয়কালী আর সর্বত্রই কঠিন উন্নত স্বতন্ত্র কেবলই মন্দিরের সম্মুখে তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন এই বিগ্রহটির নিকট তিনি একান্ত রূপে জননী পত্নী দাসী ইহার কাছে তিনি সতর্ক সুকোমল সুন্দর এবং সম্পূর্ণ অবনম্র এই প্রস্তরের মন্দির এবং প্রস্তরের মূর্তিটি তাহার নিঘুর নারী স্বভাবের একমাত্র চরিতার্থতার বিষয় ছিল ইহাই তাহার স্বামী পুত্র তাহার সমস্ত সংসার ইহা হইতেই পাঠকেরা বুঝিবেন যে বালকটি মন্দির প্রাঙ্গণ হইতে মাধবী মঞ্জুরি আহরণ করিবার প্রতিজ্ঞা করিয়াছিল তাহার সাহসে সীমা ছিল না সে জয়কালের কনিষ্ঠ ভাতুস্পুত্র নরী সে তাহার পিষ্মাকে ভালো করিয়াই জানিত তথাপি তাহার দুর্দান্ত প্রকৃতি শাসনের বশ হয় নাই যেখানে বিপদ সেখানেই তাহার একটা আকর্ষণ ছিল এবং যেখানে শাসন সেখানেই লঙ্ঘন করিবার জন্য তাহার চিত্ত চঞ্চল হইয়া থাকিত জনশ্রুতি আছে বাল্যকালে তাহার পিসিমার স্বভাবটিও এইরূপী ছিল জয়কালী তখন মাতৃস্নেহ মিশ্রিত ভক্তির সহিত ঠাকুরের দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া দালানে বসিয়া এক মনে মালা জপিতেছিলেন বালকটি নিঃশব্দ পদে পশ্চাৎ হইতে আসিয়া মাধবীলতায় দাঁড়াইল দেখিল নিম্ন শাখার ফুলগুলি পূজার জন্য নিঃশেষিত হইয়াছে তখন তিনি অতি ধীরে ধীরে সাবধানে মঞ্চে আহরণ করিল উচ্চ শাখায় দু একটি বিকচন মুখ কুড়ি দেখিয়া যেমন সে শরীর এবং বাহু প্রসারিত করিয়া তুলিতে যাইবে অমনি সেই প্রবল চেষ্টার ভরে জীর্ণ মঞ্চ সশব্দে ভাঙিয়া পড়িল আশ্রিত লতা এবং বালক একত্রে ভূমিস্বাধ হইল জয়কালি তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া তাহার ভাতুষপুত্রটির কীর্তি দেখে সবলে বাহু ধরিয়া তাহাকে মাটি হইতে তুলিলেন আঘাত তাহার যথেষ্ট লাগিয়াছিল কিন্তু সেই আঘাতকে শাস্তি বলা যায় না কারণ তাহা অজ্ঞান জ্বরের আঘাত সেই জন্য পতিত বালকের ব্যথিত দেহে জয়কালী সজ্ঞান শাস্তি মুহুর মুহুর সবলে বর্ষিত হইতে লাগিলেন বালক একবিন্দু অস্ত্রুপাত না করিয়া নীরবে সহ্য করিল তখন তাহার পিসিমা তাহাকে টানিয়া লইয়া ঘরের মধ্যে রুদ্ধ করিলেন তাহার সেদিনকার বৈকালিক আহার নিষিদ্ধ হইল আহার বন্ধ হইল শুনিয়া দাসে মুখ্যদা কাতর কণ্ঠে ছলো ছল নেত্রে বালককে ক্ষমা করিতে অনুনয় করিল জয়কালের হৃদয় গলিল না ঠাকুরানীর অজ্ঞাত সারে গোপনে ক্ষুদিত বালককে কেহ যে খাদ্য দিবে বাড়িতে এমন দুঃসাহসিক কেহ ছিল না বিধবা মঞ্চ সংস্কারের জন্য লোক ডাকিতে পাঠাইয়া পুনর্বার মালা হস্তে দালানে আসিয়া কিছুক্ষণ পরে সব ভয়ে নিকটে আসিয়া কহিল ঠাকুরমা কাকাবাবু ক্ষুদায় কাঁধিতেছেন তাহাকে কিছু দুধ আনিয়া দেব কি জয়কালী অবিচলিত মুখে কহিলেন না মুখ্যদা ফিরিয়া গেলেন অদূরবর্তী কুটিরের কক্ষ হইতে নলিনের করুণ ক্রন্দন ক্রমে ক্রোধের গর্জনে পরিণত হইয়া উঠিল অবশেষে অনেকক্ষণ পরে তাহার কাতরতার শ্রান্ত উচ্ছ্বাস থাকিয়া থাকিয়া নিরতা পিসিমার কানে আসিয়া ধ্বনিত হইতে লাগিল নলিনের আত্মকণ্ঠ যখন পরিশ্রান্ত ও মৌনপ্রায় হইয়া আসিয়াছে এমন সময় আরেকটি জীবের ভীত কাতর ধ্বনি নিকটে ধ্বনিত হইতে লাগিল এবং সেই সঙ্গে ধাববান মনুষ্যের দূরবর্তী চিৎকার শব্দ মিশ্রিত হইয়া মন্দিরের সম্মুখস্থ পথে একটা তুমুল কল্লব উত্থিত হইল সহসা প্রাঙ্গনের মধ্যে একটা পদশব্দ শোনা গেল জয়কালী পশ্চাতে ফিরিয়া দেখিলেন ভূপর্যস্ত মাধবীলতা আন্দোলিত হইয়াছে সরস কণ্ঠে ডাকিলেন নলীন কেহ উত্তর দিল না বুঝিলেন অবাধ্য নলীন বন্দিসারা হইতে কোনক্রমে পলায়ন করিয়া পুনরায় তাহাকে রাগাইতে আসিয়াছে তখন অত্যন্ত কঠিন অধরের ওপরে কোষ্ঠ চাপিয়া বিধবা প্রাঙ্গণে নামিয়া আসিলেন লতাকুঞ্জের নিকট পুনরায় ডাকিলেন নলীন উত্তর পাইলেন না শাখা তুলিয়া দেখিলেন একটা অত্যন্ত মলিন শুকর প্রাণ ভয়ে ঘন পল্লবের মধ্যে আশ্রয় লইয়াছে যে লতা বিতান এই ইষ্ট প্রাচীরের মধ্যে বৃন্দা বিপিনের সংক্ষিপ্ত প্রতিরূপ যাহার বিকশিত কুসুম মঞ্জুরির সৌরভ গোপী বৃন্দের সুগন্ধে নিঃশ্বাস স্মরণ করিয়া দেয় এবং কালিন্দী তীরবর্তী সুখ বিহারের সৌন্দর্য স্বপ্ন জাগ্রত করিয়া তোলে বিধবার সেই প্রাণাধিক যত্নের সুপবিত্র নন্দন ভূমিতে অকস্মাতে বিভৎস ব্যাপার ঘটিল পূজারী ব্রাহ্মণ লাঠি হস্তে তারা করিয়া আসিল জয়কারী তৎক্ষণাৎ অগ্রসর হইয়া তাহাকে নিষেধ করিলেন এবং দ্রুত বেগে ভিতর হইতে মন্দিরের দ্বার রুদ্ধ করিয়া দিলেন অনতিকাল পরেই সুরাপানে উন্মত্ত ডোমের দল মন্দিরের দ্বারে উপস্থিত হইয়া তাহাদের বলির পশুর জন্য চিৎকার করিতে লাগে। জয়কালী রুদ্ধ দ্বারের পশ্চাতে দাঁড়াইয়া কহিলেন যা বেটারা ফিরে যা আমার মন্দির অপবিত্র করিস ডোমের দল ফিরিয়া গেল জয়কালী ঠাকুরণী যে তাহার রাধানাথ জিউ মন্দিরের মধ্যে অশুচি জন্তুকে আশ্রয় দিবেন ইহা তাহারা প্রায় প্রত্যক্ষ দেখিয়া বিশ্বাস করিতে পারিল এই সামান্য ঘটনায় নিখিল জগতের সর্বজীবের মহাদেবতা পরম প্রসন্ন হইলেন কিন্তু ক্ষুদ্র পল্লীর সমাজ নামধারী অতি ক্ষুদ্র দেবতাটি নিরুতিশয় সংক্ষুব্ধ হইয়া উঠিল শুনলেন আজকের গল্প শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনধিকার প্রবেশ এরকম আরও গল্প শুনতে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনাদের বিভিন্ন মতামত আপনারা কমেন্ট করেও আমাদের জানান ফিরে আসবো পরের সপ্তাহে আরও এক নতুন কোনো গল্প নিয়ে শুনতে থাকুন ডাব্লিউআই প্রেজেন্ট স্টোরি টেলার শুভ সমৃদ্ধি